ভিক্ষা মাগিয়া ল রে, রক্ষা কালীর নামে ভিক্ষা করি মাগিয়া।
তো নমস্কার, SONAR CACHAR YouTube channel এবং ফেসবুক পেজে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি গোপাল দাস সিনহা। আজকে দেখুন, মানুষের জীবনে অনেক কিছু ঘটনা হয়ে থাকে, ধর্মীয় অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান থাকে এবং মানুষের মঙ্গলের জন্য অনেক মানুষ রয়েছে বিভিন্ন কাজের পাশাপাশি ধর্মীয় কাজ নিয়ে ব্যস্ত থাকেন, অনেক মানুষ ব্যবসা নিয়ে ব্যস্ত থাকেন। এসব কিছু আপনার শিলচর কাছাড় রোড সংলগ্ন রেংটি বস্তি এলাকার কিছু আপনার ধর্মীয় সজ্জন ব্যক্তি এখানে রয়েছেন। ওনারা সুদূর রেংটি থেকে শুরু করে চেংকুড়ি চা বাগান হয়ে এখানে চেংকুড়ি রোড হয়ে উনি পরিক্রমা করছেন, রাস্তায় রাস্তায় পরিক্রমা করছেন এটা হরিনাম নিয়ে। এবং কী উদ্দেশ্যে মোটামুটি ওনারা বেরিয়েছেন, ওনারা এখানে বলবেন একটু পরেই। একটা দেখেন, একটা বিষয়, এই মেসেজটি হচ্ছে কি জনসাধারণের মঙ্গলের জন্য ওনারা করছেন, তাই সবাই এটা জানা উচিত এবং আপনারা দেখে এটাকে আপনারা ভক্তি এবং শ্রদ্ধা করবেন, যাতে সবের মঙ্গল কামনা হয়। এই জন্য ওনারা সব সামাজিক কাজ, সংসারের কাজ কিছু বন্ধ রেখে ওনারা রাস্তায় বেরিয়েছেন, মূল্যবান সময় নষ্ট করে। এখানে অনেক যুবকরা রয়েছেন, অনেক ওনারাও সব এখানে বেরিয়েছেন। তো একটু পরে ওনাদের মধ্যে কথা হবে, ওনারা সব বলবেন এখন।
বলে জয় কালী জগন্নাথ রক্ষা কালী পূজা। জয় কালী জগন্নাথ রক্ষা কালী পূজা। বলে জগন্নাথের নামের ভিক্ষা করে মাগিয়া আমরা। জগন্নাথের নামের ভিক্ষা
নমস্কার, আমি রেংটির নিবাসী শ্রী বরেন্দ্র কুমার দাস। আমাদের সামাজিক পূজার জন্য আমরা প্রত্যেক বছরে নগরে নগরে ভিক্ষা করি। যেগুলা ভিক্ষা পাই সেগুলা আমরা মা রক্ষাকালীর পূজা, জগন্নাথের পূজা আমরা করি জনসাধারণের ইয়ের জন্য, মঙ্গল কামনার জন্য। এটা পূজা আমরা পরে গিয়া আমরা ইয়ে করব, ডিসিশন নিব কোন তারিখে আমরা পূজা করব। সেই তারিখে আমরা পূজা করে রাত্রে 12টা 1টার সময় আমরা মাকে নিয়ে বিসর্জন দেই রাত্রে।
কালীমাকে?
কালীমাকে, সবাকে।
আচ্ছা, আচ্ছা।
এটাই।
এটা কত বছর ধরে করেন এটা?
এটা তো অনেক বছর, আমার বাবু দাদা থেকে করে এসছে, এখনো আমরা করতেছি, আমাদের বাচ্চারাও করবে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
যতদিন বেঁচে আছি অতদিন আমাদের এই নিয়ম রক্ষা করতেই হবে, বছরে একবার।
ঠিক আছে, সবাই ভালো থাকুন, হ্যাঁ, সমাজের মঙ্গল হোক, এই কামনা থাকলো।
Thank you.
আচ্ছা।
ধন্যবাদ। আপনার যে 50 টাকা আমাদের পূজার জন্য দিয়েছেন, তার জন্য আপনার আভারী। আর আমরা যেদিন পূজা করব সেদিন খবর পাবেন, আপনার নিমন্ত্রণ থাকলো, আসবেন।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা।